আসসালামু আলাইকুম। মুজিবনগরের আম্রকানন থেকে সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্নে যদি বলা থাকে পেটি ক্যাশিয়ার, এর আর এক নাম হচ্ছে খুচরা ক্যাশিয়ার, তো বলা হলো পেটি ক্যাশিয়ারকে নগদ প্রদান 1000 টাকা, অথবা বলা হলো খুচরা ক্যাশিয়ারকে নগদ প্রদান 1000 টাকা, এটার জন্য জাবেদা কী হবে, তাই না? পেটি ক্যাশিয়ারকে নগদ প্রদান 1000 টাকা, এটার জন্য জাবেদা হবে খুচরা নগদান ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদান হিসাবটা হচ্ছে আসল নগদান, মানে মেইন নগদান বই, মেইন খতিয়ান। আর খুচরা নগদান হচ্ছে পেটি ক্যাশিয়ার বলা হয়। খুচরা নগদান হিসাব ডেবিট হবে, কারণ খুচরা নগদানের জন্য টাকাটা প্রদান করা হচ্ছে, সেজন্য খুচরা নগদান ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট হবে যদি খুচরা নগদ টাকা প্রদান করা হয়, খুচরা নগদানকে বা খুচরা ক্যাশিয়ারকে টাকা প্রদান করা হয়। ধন্যবাদ সবাইকে।